সপ্তম শ্রেণির ইসলাম শিক্ষা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের লেসনে আমরা তোমাদেরকে দেখাবো শিক্ষক তোমার ক্লাসে প্রত্যেকটা অধ্যায় থেকে কোন পৃষ্ঠা কাজ সেশন চকের মূল্যায়ন, আমরা আজকে সেটাই দেখবো। তোমার পাঠ্য বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা পৃষ্ঠায় পুঙ্খানুপুঙ্খভাবে পড়াবে, কিন্তু মাঝে মাঝে তোমার ক্লাসে কোনো পৃষ্ঠা কাজ সেশনের মূল্যায়ন নেয়, কিন্তু তুমি জানো না কোথা থেকে এই মূল্যায়নগুলো হচ্ছে বা হবে। আজকের ক্লাসে আমরা সেটাই দেখাবো কোথা থেকে এই মূল্যায়নগুলো হয়। দেখো, তোমার বইয়ের যেই মূল্যায়নগুলো নেবে ওই মূল্যায়নের মাধ্যমে তোমার এই রকম একটা পিআই অর্জন হবে। আর এই পিআইটা কিভাবে অর্জন হবে দেখো, এই পিআইটা অর্জন হবে দেখো, এই যে পাঠাগার ভ্রমণ, পৃষ্ঠা নাম্বার লেখা আছে, একক কাজ, কুইজ, দলগত কাজ, একক কাজ, হ্যাঁ দলগত, দলগত, একক, এই সবগুলোর মূল্যায়ন যখন নেবে তখন তোমার ভিতরে এই পিআইটা অর্জন হবে। তো পৃষ্ঠা সব কাজ তোমরা দেখলে, আমরা এইভাবে তোমাকে পুরো বইয়ের সবগুলোই দেখাবো কোথা থেকে কোথা থেকে মূল্যায়ন নেয়। আর এই মূল্যায়নের মাধ্যমে তুমি যে পিআইটা অর্জন করবা বা যোগ্যতা অর্জন করবা, এই বিষয়ে কয়টা পিআই বা যোগ্যতা আছে সেটা দেখে আসি, তারপর তোমাদেরকে দেখাবো কোথায় কোথা থেকে তোমার এই মূল্যায়নগুলো হবে। আমরা জানি পিআই মানে হলো পারফরমেন্স ইন্ডিকেটর। দেখো 91 7 1 91 এই বিষয়ের কোড, 7 সপ্তম শ্রেণী, 1 হলো এই 1 নম্বর যোগ্যতা। 1 নম্বর যোগ্যতা অর্জন, এইরকম একটা যোগ্যতা অর্জনের জন্য কয়েকটা ধাপ লাগে, এক বা একাধিক ধাপ লাগতে পারে, ওই ধাপগুলোই হলো পিআই। তার মানে এই যোগ্যতা অর্জনের জন্য একটা ধাপ লাগবে, একটা পিআই লাগবে। এই পিআইটার সংকেত এবং এই পিআইটা, এটা হলো পিআই। তোমরা দেখবা তোমার কাজ ছক সেশন যেটার মূল্যায়নের সামনে এরকম একটা সংকেত লেখা আছে, তার মানে ওই কাজের মূল্যায়ন নিলে এরকম একটা সংকেত, মানে এরকম পিআই অর্জন হবে। এই পিআই অর্জন হওয়া মানে এরকম একটা যোগ্যতা অর্জন হওয়া বা একটা যোগ্যতার অংশ অর্জন হওয়া। তোমার কাছ থেকে যদি এটার মূল্যায়ন নেয়, এটার মূল্যায়ন নিলে তোমার যদি এই আইডিয়াটা তোমার মধ্যে থাকে তোমাকে দিবে ত্রিভুজ, এই আইডিয়া থাকলে দিবে বৃত্ত, এই আইডিয়া থাকলে তোমাকে দিবে চতুর্ভুজ। এইভাবে মূল্যায়নগুলো নেবে। তো এরপরে দেখো, তার মানে এই একক যোগ্যতার অধীনে আমরা দেখলাম একটা পিআই, দুইটা পিআই আছে। এরপরে দেখো এই একটা একক যোগ্যতা, এর অধীনে আছে একটা, দুইটা, দুইটা পিআই, এটা একটা একক যোগ্যতা, এই যে আরো আছে এই পর্যন্ত একক যোগ্যতার অধীনে একটা পিআই, দুইটা, তিনটা পিআই, চারটা, পাঁচটা পিআই আছে। তার মানে আমরা দেখলাম এই বিষয়ের মধ্যে আমার শিক্ষার্থী তিনটা যোগ্যতা অর্জন করবে, আর তিনটা যোগ্যতার জন্য কয়েকটা ধাপে তিনটা যোগ্যতা অর্জন করবে, নয়টা ধাপে মানে নয়টা পিআই এর মাধ্যমে সে এই তিনটা যোগ্যতা অর্জন করবে। ওকে, তার মানে আমরা দেখলাম এক নাম্বার যোগ্যতার অধীনে আছে দুইটা পিআই, দুই নাম্বার যোগ্যতার অধীনে দুইটা পিআই, আর বাকিগুলো হলো তিন নাম্বার যোগ্যতার মধ্যে। তো আমরা দেখবো প্রথম অধ্যায় বইয়ের প্রথম থেকে কিভাবে মূল্যায়ন নেয়। তার মানে তোমার এই পিআইটা অর্জন করবা, এই পিআইটা অর্জন করার জন্য তোমার কোথা থেকে মূল্যায়ন নেবে, এই যে সবগুলোর মূল্যায়ন স্টেপ বাই স্টেপ নেবে। এরপরে একটা শিক্ষার্থী এই পিআইটা অর্জন করবে, এই পিআইটা অর্জনের জন্য তার কিসের মূল্যায়ন নেবে দেখো, তার কাছ থেকে এই যে একক কাজ, শ্রেণীকক্ষের শিক্ষকের পর্যবেক্ষণ প্রতিবেদন কি কি লেখা আছে পৃষ্ঠায়, এই সব কিছুর মূল্যায়ন নেবে। যত পড়া আছে তুমি পড়ে নিবা, একক কাজ, একক কাজ, একক কাজ, একক কাজ, এই সবের মূল্যায়ন নেবে। এরপরে আসো 10টি বা কি লেখা আছে এটা পড়ে নিবা। এরপর একটা শিক্ষার্থীর এই পিআইটা অর্জন করবে কিসের মূল্যায়নের মাধ্যমে, এই যে একক কাজ, দলগত কাজ, বক্তৃতা কি কি লেখা আছে দেখবা, এখানে পৃষ্ঠা নাম্বার সহ সব লেখা আছে, সব কিছুর মূল্যায়ন নেবে।
একটা শিক্ষার্থী এই পিএটা অর্জন করবে, এই পিএ নাম্বার আছে, পিএটা অর্জন করবে, এই পিএ এর জন্য তার কিসের মূল্যায়ন নেবে? এই যে একক কাজ, একক কাজ, ডায়েরির প্রতিফলন, এই যে এখানে যত পড়া আছে সবকিছুর মূল্যায়ন শিক্ষক স্টেপ বাই স্টেপ নেবে। এখানে কাজের নাম এবং পৃষ্ঠা নাম্বার সহ লেখা আছে। ওকে, এরপর একটা শিক্ষার্থী এই পিএটা অর্জন করবে, এই পিএ অর্জনের জন্য তার কিসে এই যে একক কাজ, একক কাজ, একক কাজ, দলগত, দলগত, এই পৃষ্ঠা নাম্বার সহ এই সব কিছুর মূল্যায়ন নেওয়া হবে। এরপরে একটা শিক্ষার্থী এই পিএটা অর্জন করবে, এই পিএটা অর্জনের জন্য এই যে পিএ লেখা আছে, এটার জন্য যে কি লেখা আছে, অভিভাবকের প্রতিবেদন, প্রতিফলন ডায়েরি, এখানে যা লেখা আছে সবগুলোর মূল্যায়ন নেবে। এরপর একটা শিক্ষার্থী এই পিএটা অর্জন করবে, এই পিএ অর্জনের জন্য তার কাছ থেকে এই যে এখানে কি কি লেখা আছে, এই যে পৃষ্ঠা নাম্বার সহ এই জিনিসগুলোর সবগুলোর মূল্যায়ন নেবে, এই যে এই পৃষ্ঠা সহ। ওকে, তারপরে তার কাছ থেকে এই যে এর পিএটা অর্জন হবে, এই পিএটা অর্জনের জন্য তার কাছ থেকে যে একক কাজ সহ এই পৃষ্ঠা নাম্বার সবগুলোর মূল্যায়ন নেবে। এরপর একটা শিক্ষার্থীর কাছ থেকে এই পিএটা শিক্ষার্থী অর্জন করবে, তার জন্য তার এই যে দলগত একক কাজ, একক কাজ, এই জিনিসগুলোর মূল্যায়ন নেওয়া হবে। ওকে, এই পর্যন্ত, হ্যাঁ, এই যে এই পর্যন্ত যা আছে সবকিছুর মূল্যায়ন নেবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি যদি তোমার ক্লাসের সকল বিষয়ের প্রত্যেকটা অধ্যায় থেকে শিক্ষক কোথায় কোথা থেকে মূল্যায়ন নেবে এই জিনিসগুলো জানতে চাও, তাহলে আমাদের এই চ্যানেলটিকে ফলো দিয়ে আমাদের সাথে থাকো।